আসসালামু আলাইকুম। একটা লাক্সারিস প্রাইভেট কার কেনা চায়, সকলেই চায় যে আমার একটা একটা শৌখিনতা যুক্ত একটি প্রাইভেট কার হোক এবং সেই গাড়িটা হোক খুবই আরামদায়ক। সো আমি বলবো যাদের হচ্ছে একদম লো প্রাইস, সীমিত বাজেটের মধ্যে একটা মনের মতো একটা প্রাইভেট কার চান, আপনারা কিন্তু এই গাড়িটা একেবারেই কমফোর্টভাবে রিজনেবল প্রাইসে এই গাড়িটা কিনতে পারবেন। এই গাড়িটার প্রাইস যদি আমি বলি, একটা এক্স করোলা অথবা জি করোলার চাইতেও কম দাম। একটা এলিয়ন, প্রিমিও, করোলা, ফিল্ডার, এক্সিও সমস্ত গাড়ির চাইতে কম প্রাইসে আমি এই গাড়িটা আজকে ইনশাল্লাহ দিব। যাদের বাজেট কম কিন্তু একটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটা চমৎকার লেভেলের একটি গাড়ি চান। দেখেন এটা কিন্তু যেই সিট কাভারটা দেখতেছেন এটা হচ্ছে জেনুইন লেদার সিট, এটা কিন্তু আর্টিফিশিয়াল কোনো লেদার না, জেনুইন লেদার। সম্পূর্ণ গাড়িটা বিস্কিট ইন্টেরিয়র। এবং এইখানে যদি একটা কথা বলি, দেখেন এখানে যেই আপনার যে হেডরেস্টটা, আর্মরেস্টটা আছে, তো এই আর্মরেস্টের সাথে এখানে তো কাপ হোল্ডার আছে। আরেকটা জিনিস হচ্ছে এখানে দেখেন কি সিস্টেম, যে পিছনের যেই কাভারিংটা মানে আপনার সম্পূর্ণ ডিকির মধ্যে, সো এইখানে আপনারা যত কিছু রাখবেন আপনারা এখান থেকে হাত দিয়ে কিন্তু ডিকির জিনিসগুলো নিতে পারবেন। অনেক বড় একটা স্পেস। সো আমি মনে করি যে যারা দীর্ঘদিন যাবত চাচ্ছেন যে Mohiuddin ভাই একটা লাক্সারিস একটা সিডান কার, মানে একটা প্রাইভেট কার দেন একদম সীমিত বাজেটের মধ্যে, তো আপনাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার। এবং আমি বলবো যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন একটু সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। যদি চ্যানেলে দেখেন সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখলে ফলো দিবেন। আরেকটা বিষয়, এই গাড়িটা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি যে প্রাইসটা দিব আশা করি সকলের ভালো লাগবে ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। সো আমি গাড়িটার হচ্ছে আপনাদেরকে এই মুহূর্তে ফ্রন্ট থেকে ডেসক্রিপশনটা বলবো এবং বলবো যে আপনারা আজকের এই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, অলরেডি আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমরা কি গাড়ি নিয়ে আসছি। আমরা হচ্ছি নিশান ব্র্যান্ডের Nissan Teana মডেল একটি গাড়ি নিয়ে আসছি। সো এর আগে আমাদের এই কোম্পানি থেকে আমরা অনেক স্যাফিরো গাড়ি বিক্রি করেছি। এই স্যাফিরো এবং টিয়ানা এই দুইটা গাড়ি কিন্তু খুবই কমফোর্টেবল একটি গাড়ি এবং বিশেষ করে যারা হচ্ছে লং রোডে বেশি জার্নি করেন, সো একেবারেই শেকিং মুক্ত, মানে এই গাড়িটার ভিতরে যে বসবেন আপনারা যখন লং রুটে যাবেন, অনেকটা আমি বলবো এটা যে এটা হয়তোবা যদি বিমানের কোনো প্রতিনিধি আমার এই ভিডিওটা দেখে হয়তোবা উনি নেগেটিভভাবে নিতে পারে। সো আমি বলবো যে যারা হচ্ছে যে আপনার ডোমেস্টিক এয়ারলাইন্স থেকে যারা বাংলাদেশের বিভিন্ন এরিয়াতে যান, বিমানে ভ্রমণ করেন, সো আমি তাদেরকে বলবো যে আপনারা জানেন বিমানের যেই সিটগুলা এটা কিন্তু কমফোর্ট না, মানে ইকোনমি যেই সিটগুলা, সো বিজনেস ক্লাসের হিসাবে আলাদা। সো আমি বলবো এটার মধ্যে বিমানের বিজনেস ক্লাসের সিট দেওয়া আছে।
এর চেয়ে কমফোর্ট, আপনি যখন বসবেন খুবই কমফোর্টভাবে এই সিটগুলা গাড়িটা ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে নিশান জাপান, নিশান ব্র্যান্ডের Nissan Teana মডেল একটি গাড়ি। আমাদের এই গাড়িটির মডেলের হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়তে। গাড়িটার কালার হচ্ছে grey colour, interior biscuit colour. গাড়িটা key start, all power, all auto, fully loaded গাড়ি। ফুয়েল ট্যাপ হচ্ছে অকটেন, ইঞ্জিন সিসি হচ্ছে চব্বিশশো। পেপারস আপলোড আছে, ফার্স্ট পার্টির নামে আছে, আপনারা চাইলে সাথে সাথে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তাছাড়া আল্লাহর রহমতে গাড়িটা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, only first party use. So আসুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি এবং এই ভিডিওটা দেখার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সো আসুন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন এবং এই গাড়িটার যে একদম মিনিমাম যে প্রাইসটা আমরা দিয়েছি, আমরা এই প্রাইসটার কথা আলোচনা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি ফার্স্টেই আপনাদেরকে গাড়িটার ফ্রন্ট সাইড দেখাবো। দেখেন এই টিয়ানা বা সেফিরো গাড়িগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস একটা সিডান কার। আর এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল, কালারটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অরিজিনাল। আমরা সামথিং টাচ আপ করিয়েছি। এটা অ্যালোবিট টায়ারের কন্ডিশনও কিন্তু খুবই ভালো। আপনার টায়ারগুলো দেখেন, এই টায়ারের বিটগুলো যেটা আছে যা আছে ইনশাআল্লাহ দুই বছর আপনারা চলতে পারবেন ইনশাআল্লাহ। এবং গাড়িটার যদি আমরা সাইড থেকে দেখাই, দেখেন সাইড থেকে কিন্তু খুবই চমৎকার লাগতেছে গাড়িটা। সো আমি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাবো। দেখেন আমি যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই দারুণ এবং প্রত্যেকটা ব্যাক লাইট কিন্তু অরিজিনাল। এবং এখানে দেখেন আপনার টিয়ানা লেখা আছে। হ্যাঁ, সো আমি এখন গাড়িটার ডাইন সাইডটা দেখাবো। সম্পূর্ণ গাড়িটা কিন্তু স্পটলেস, আপনারা গাড়িটার যেদিক থেকে দেখেন কোথাও স্পট নাই। সো আমরা এখন গাড়িটার ব্যাক ডালার ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো এবং রিকোয়েস্ট করব যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমি যে প্রাইসটা দিব ইনশাল্লাহ এটার আকর্ষণটা ওইখানেই। আমি ফার্স্টে দেখেন বিটগুলো দেখাচ্ছি। অনেকে কিন্তু বলতে পারেন যে Mohiuddin ভাই গাড়িটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব ইনশাআল্লাহ গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর যেটা একটা অপশন দেখিয়েছিলাম যে এদিক থেকে কিন্তু আপনারা গাড়ির ভিতর থেকে এখান থেকে মালামাল নিতে পারবেন। এটার নিচে আপনার হুইল রেঞ্জ, জক, লিভার এবং এক্সপেয়ার চাকা সবকিছু অ্যাভেলেবেল আছে। আমি এটা আর দেখালাম না। আর আমি তো গাড়িটার ফার্স্টে ইন্টেরিয়রটা দেখিয়েছি, তারপরও আমি একটু দেখিয়ে দিই। আবার দেখেন এই যে ডোরের হ্যান্ডেলগুলো কিন্তু নিকেলের, এবং এক কথায় বলতে গেলে টিয়ানা গাড়ির ভিতরে ভাই এমন জায়গা দেওয়া যে দেখেন যে এখানে স্পেস, জায়গার জায়গা। সো এখানে যারা বসবেন তারা কিন্তু খুবই কমফোর্ট ভাবে বসতে পারবেন। আরেকটা জিনিস আমি দেখাবো এই গাড়িটার, যেটা হচ্ছে যারা ড্রাইভিং সিটে বসবেন, হ্যাঁ আমি যে যেটা বলছিলাম যে এটা কিন্তু একটা কমফোর্টেবল গাড়ি। সো আমি যে দেখেন বসি, এই গাড়িটা কিন্তু একটা জিনিস কি আপনারা এটা সিটটা কিন্তু যখন আপনি আচ্ছা এই সিটটা মানে এই সিটটা যেটা আমি বলতে চেয়েছিলাম যে এটা কিন্তু এখন হয়তো বা প্রবলেম হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ শুয়ে যাবে। আর এই যে স্টিয়ারিং হুইলটা যেটা, এটা কিন্তু আপনার পজিশন মতো আপনি এটাকে সেট করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে আমি কিন্তু আমার এই যে উপরে নামলো, উপরে উঠলো এবং নিচে নামলো, তো আমি নিচের দিকে দিয়ে নিলাম। এখন গাড়িটা আমি একটু স্টার্ট করে দেখাবো।
আর এটা হচ্ছে কি স্টার্ট, হ্যাঁ, বাকি লক আনলক আপনারা কিন্তু এখান থেকে করতে পারবেন। এবং এখানে একটা মাস্টার কি আছে, এটা এখনো এটার কাটিং করা হয় না, চাইলে কিন্তু এটাকেও কাটিং করে নিতে পারবেন। আর এই যে দেখেন টিয়ানা লেখা আছে, সো আমি গাড়িটা স্টার্ট দিব। আর এখানে আরেকটা বিষয় দেখেন, একটা চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, বড় একটা, এটা ওয়াইফাই জোন সহ আছে। সো আমি স্টার্ট দিচ্ছি, আলহামদুলিল্লাহ ওয়ান কিতে স্টার্ট হয়ে গেল। এবং এই গাড়িটার সাউন্ডটা কিন্তু খুবই মিষ্টি একটা সাউন্ড। আর এই যে দেখেন গাড়িটা স্টার্টে আছে, বাট আমি যদি বলি যে এই যে আমি ধরলাম একটু শেকিং নকিং, আমাকে যে গাড়িটাতে স্টার্টে আছে একেবারে বোঝা যাচ্ছে না। সো আমি আপনাদেরকে গাড়িটা একটু ড্রাইভ মোডে লাগিয়ে দেখাই। দেখেন আমি অলরেডি ডি ড্রাইভ মোডে লাগিয়েছি, গাড়ি কিন্তু কোনো শেকিং নাই। এবং এখানে যদি ব্যাক গিয়ারে দেই, এই যে ব্যাক ক্যামেরাটা চলে আসছে, হ্যাঁ। আর যদি বন্ধুরা এসির কথা বলি, আমি অটোতে দিয়ে দিই, আলহামদুলিল্লাহ যে এসির পারফরমেন্স যেটা আলহামদুলিল্লাহ খুবই ঠান্ডা। আসলে আপনার এত একটা হেভি গাড়ি, সো এটার এসির যে কুলিং সিস্টেম এটা কিন্তু খুবই সুপার কুল হচ্ছে। আপনারা আসলে কিন্তু ফিজিক্যালি ইনশাল্লাহ দেখে আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে ইনশাল্লাহ গাড়িটা। সো আমি অফ করে দেই। আর আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটা। হ্যাঁ, গাড়িটার ইঞ্জিনটা দেখলে কিন্তু আপনাদের আরও ভালো লাগবে ইনশাল্লাহ, আমি এটা বলতে পারি। আর টোটালি কিন্তু এটা অটো গিয়ারের গাড়ি এবং সব অল অপশন অটো। সো আমি একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো, আর ইঞ্জিন কন্ডিশনের পরেই আমরা আমাদের গাড়িটার যে প্রাইসটা, আমরা প্রাইসটা বলে দিব। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, আট নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. হ্যাঁ, দেখেন গাড়িটা কিন্তু স্টার্টে আছে, বাট স্টার্ট থাকার পরেও গাড়িটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং নেই। দেখেন আমি যদি ইঞ্জিনের দিকে ধরি, আপনারা একটু শেকিং পাবেন না। সো আমরা ইঞ্জিনের সাউন্ডটা একটু কাছ থেকে শোনাবো। আর আমি একটু বনাটের ভিডগুলো দেখিয়ে দেই। দেখেন একটা ভিডিও কিন্তু হাত দেওয়া হয় না, টোটালি আনটাচ কন্ডিশনে আছে। এরপরও আপনারা যখন আসবেন অবশ্যই অবশ্যই আমি সবসময় সাজেস্ট করি যে আপনাদের সাথে এক্সপার্ট নিয়ে আসবেন, যারা গাড়ি সম্বন্ধে বুঝে, অথবা আমাদের যে কোনো গাড়ি আপনারা যে কোনো একটা কম্পিউটার অ্যানালাইসিস সেন্টার নিয়ে চেক করে শিওর হয়ে দেন আমাদের সাথে গাড়ি নেওয়ার বিষয়ে বসতে পারেন বন্ধুরা। সো এখন আসি গাড়িটার দামের বিষয়। তো দামের বিষয় আসার আগে একটা কথা বলবো। দেখেন পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে সে চিরকাল বেঁচে থাকতে চায় না, বা এমন কোনো মানুষ নাই যে সে সবচেয়ে আরামে থাকতে চায় না। দেখেন এই জায়গাটায় কখনো মানুষ পরিপূর্ণভাবে ভালো থাকতে পারে না, এখানে ভালো থাকার জায়গা না। আপনার আমার মন মন চায় এমন একটা জীবন যদি আপনি চান, এটা কিন্তু পসিবল মৃত্যুর পরে। এর জন্য যদি কেহ এই দুনিয়াতে সে রব চাহি জীবন করে, যে আমার রব যা চায়, আমার স্রষ্টা যা চায়, আমার রাসূল যেই আদর্শে আদর্শিত আদর্শবান ছিল, এইভাবে যদি আমাদের জীবনকে যাপন করি, গঠন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অচিরেই এমন এক জীবন দান করবে সেখানে শুধু আমি যা চাবো তাই হবে। দেখেন না, আপনারা জান্নাতের অনেক ঘটনা শুনেছেন না, যে মানুষ যখন মনে মনে ভাববে একজন জান্নাতি যে আমি এই পাখিটা খাবো, একটা পাখি উড়ে আসতেছে, হাদিস শরীফ এইভাবে আসছে যে জান্নাতীরা যখন জান্নাতে থাকবে তো একটা পাখি উড়ে আসবে, সে ওই পাখিটা এসে বলবে ইয়া আইয়ুহাল জান্নাতি আনাকুল, যে হে জান্নাতবাসী তুমি কি আমাকে খাবে?
এই প্রশ্ন পাখি নিজে এসে করবে। সো এই এটা কিন্তু আসলে প্রত্যেকটা মানুষ চায় যে আমি মনে মনে ভাবতাম সবকিছু হয়ে যেত, তো এটা কিন্তু হবে ভাই, এটাই কিন্তু বাস্তবতা। সো এর জন্য আল্লাহ তাআলা এমন জান্নাত রেখেছেন আমাদের, আমাদের জন্য। কেন রেখেছেন? যে এই জায়গাটা হচ্ছে আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই আখিরাতের ক্ষেত্রস্বরূপ হচ্ছে দুনিয়া। আপনি যখন এখানে ভালো ফসলাদি ভালো চাষ করবেন, মানে আপনি ভালো আমল করবেন, আল্লাহ তাআলা এইটার যে প্রতিফল, এই প্রতিফলটা মৃত্যুর সাথে সাথে দিয়ে দিবে ভাই। কে বলে যে মৃত্যুর পরে অনন্তকালের পরে আপনি জান্নাত পাবেন না? একটা মানুষ যখন কবরের জীবন দিকে যাবে, যখন মৃত্যু আসবে, তখন থেকে তার জান্নাতের নিয়ামত, জান্নাতের শৌখিনতা সে পাওয়া শুরু করবে। সো এর জন্য আসুন আমরা যতটুকু পারি নিজেকে সংশোধন করি, হ্যাঁ, এবং অন্যকে আমরা আহ্বান করি। যখন আপনি কাউকে বলবেন ভালো কথা, আল্লাহ তাআলা এই কথার উপর আপনাকে আমল করার তৌফিক দিবে। সো আসুন আমরা অবশ্যই অবশ্যই যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি না, সর্বপ্রথম আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজটা যথাযথ আদায় করি। আল্লাহ তাআলা এই নামাজকে উসিলা করে আমাদের বাকি জীবনটাকে আল্লাহ নামাজের ভূমিকায় আমাদেরকে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দিবেন, আমিন। সো আল্লাহ তাআলা এই কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সো এখন আসি বন্ধুরা আমরা এই গাড়িটার দামের বিষয়। বন্ধুরা আমরা এর আগে আমাদের যতগুলো টিয়ানো টিয়ানা অথবা সেফেরো বিক্রি করেছি, সবগুলাই সাড়ে তেরো লক্ষ, চোদ্দ লক্ষ, তেরো লক্ষ এরকম প্রাইসে বিক্রি করেছি। বাট আজকে যে প্রাইসটা দিচ্ছি এটা সবচেয়ে রিজনেবল প্রাইস। আমরা এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র সাড়ে এগারো লক্ষ টাকা। দেখেন সাড়ে এগারো লক্ষ টাকায় পাঁচের টিয়ানা ইনশাআল্লাহ আমি বলতে পারি যে আমাদের বনানী অথবা উত্তরা জোনে আমাদের গাড়ির বাজারে কেউ দিবে না। আমি যে প্রাইসটা দিয়েছি গাড়িটা খুবই ভালো আছে, আপনারা আসেন, গাড়িটা ফিজিক্যালি ড্রাইভ করেন এবং নিয়ে যান ইনশাআল্লাহ। আমি এরপরে কমিয়ে রাখবো। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।